ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। যারা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও প্রতিনিয়ত ফলো করেন তাদের প্রতি রইল আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিওর মূল টপিক এফ জেড এস ভার্সন 2, এটাতে ইন্ডাক্টর প্রবলেম। আসেন যেখানেই যে কী কাজের মাধ্যমে এটাকে সমাধান করা হয়। এটাতে যেই সমস্যাটি হচ্ছে সেটা হচ্ছে রেস উঠতেছে, রেস সঠিকভাবে নামতেছে না। আসলে রেস যদি না নামে তাহলে আমরা সর্বপ্রথম কোন বিষয়টি চেক করব অবশ্যই ভিডিওতে খেয়াল করবেন। আমি যে বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা নতুন নতুন ভিডিও অতি সহজে পেয়ে যান বেল আইকন বাটনটি চাপ দিয়ে দেবেন, লাইক শেয়ার ও কমেন্ট করবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এটাতে যদি কার্বন জমে যায়, ময়লা জমে গেলে পারে আপনাদের যে সমস্যাটি হবে সেটা হচ্ছে রেস বৃদ্ধি হবে কিন্তু সঠিকভাবে কাজ করবে না। আমি এটাতে ফুয়েল ট্যাঙ্কির যে ইনজেক্টরটি আছে এটা আমি পরিষ্কার করে দিচ্ছি। আমি ইনজেক্টরের মাধ্যমে, ইনজেক্টর যদি জাম থাকে তাহলে সেক্ষেত্রে আপনার বাইকের সাউন্ড কোয়ালিটিটা প্রবলেম করবে। আর এটাতে যে বিষয়টি দেখায় যে এটা কীভাবে পরিষ্কার করবেন, আপনারা সম্পূর্ণ এটাতে হাওয়ার প্রেশার দিয়ে তেল দিয়ে পরিষ্কার করে নেবেন। অনেকে দেখে ছিদ্রগুলোতে চিকন গুনা ইউজ করে, আর চিকন গুনা ইউজ করার ফলে যেই সমস্যাটি হয় সেটা হচ্ছে রেস তো আর কন্ট্রোল হবেই না, কেননা এটাতে ছিদ্র বড় হয়ে গেলে রেস কন্ট্রোল করার মতো আর কোনো পজিশন থাকে না। আর যে গ্যাসকিটটি দেখায়, যে গ্যাসকিটটি যদি লিকেজ করে সেক্ষেত্রেও কিন্তু রেস কম বেশি হবে। এই বিষয়টাও খেয়াল রাখবেন যেটাতে কোনো যেন লিকেজ না করে। এটা সুন্দরভাবে হাওয়ার মাধ্যমে এটা তেল দিয়ে পরিষ্কার করে নেবেন। এটা যেহেতু এটা পুরোটাই কিন্তু এই যে সিলটি দেখায়, এই সিলটা কিন্তু যদি সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে আপনি রেসটি কোনোভাবে কন্ট্রোল হবে না। এই সকল বিষয়গুলি আপনারা সুন্দরভাবে ফলো করবেন। যে ইন্ডাক্টরে অনেকেই হাত দিতে ভয় পায়, আসলে তেমন কোনো কিছুই নাই, যে এটাতে সুন্দরভাবে বুঝে কাজ করলে পারে আল্লাহর রহমতে এটা সমাধান হয়ে যায়। যদি এটা নষ্ট না হয় সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে হাওয়ার মাধ্যমে ইন্ডাক্টরটি পরিষ্কার করে নেবেন, এতে করে রেস কন্ট্রোলিং ইনশাল্লাহ হয়ে যাবে।
আমি এটা পরিষ্কার করার পরে আমি এটাতে সেটিং দিলাম। আপনারা ভুলেও যে গুণা ইউজ করবেন না, এই ছিদ্রগুলো অনেকেই দেখি যে এটা গুণা ইউজ করে, আর গুণা ইউজ করার পরে কিন্তু ওই সেন্সরটি কিন্তু আর লাগান যায় না, ওই সেন্সরটি কিন্তু বাতিল হয়ে যায়। এটা অনেক বাইকের ক্ষেত্রে এটা হয়েছে যে ছিদ্রগুলো গুণের মাধ্যমে পরিষ্কার করে দেয়। আমি এটা সঠিকভাবে যেভাবে এটাকে সেটিং করবেন, আমি সেটিংটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর আশা করি ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দেবেন। শেয়ার এই কারণে করবেন, আপনার একটি শেয়ারে অন্যদেরকে যেন উপকৃত হয়, এই কারণে শেয়ারটি করে দেবেন। আর এই সকেটটি অবশ্যই ভালো করে লাগাবেন, যাতে করে এটাতে লিকেজ না করে, তাহলে কিন্তু।